আসসালামু আলাইকুম, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আবার একটা আমরা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন টপিকে ভিডিও দিয়ে থাকি। তো আমরা আজকে GTAW করব। তো GTAW, তো আমরা আসলে স্টুডেন্টের মুখ থেকেই শুনি যে এটার ফুল ফর্ম কি আসলে। তো আপনার নাম?
আমার নাম শাহিন মিয়া।
শাহিন। তো এই জায়গায় যে ওয়েল্ডিং করতেছেন, এই ওয়েল্ডিং এর নাম কি?
GTAW।
GTAW। তো GTAW এর ফুল ফর্ম কি? এক একটা ওয়ার্ডের তো মিনিং আছে নাকি, বলেন তো?
GTAW gas tungsten arc welding.
Gas tungsten arc welding.
Arc welding. Arc welding.
তো টাংস্টেন কোনটা?
আমি স্যার এটা গ্যাস।
এটা। তো গ্যাস, তো আমরা জানি যে আসলে এই গ্যাস টাংস্টেন ওয়েল্ডিং করতে গেলে এটা দুটো গ্যাস দিয়ে ওয়েল্ডিং করা যায়। একটা হলো আর্গন, আর একটা হলো হিলিয়াম। একটা হলো আর্গন গ্যাস, আর একটা হলো কি হিলিয়াম গ্যাস। তো আসলে বাংলাদেশে সচরাচর হিলিয়াম গ্যাস দেখা যায় পাওয়া যায় না, তো এর জন্য আমরা আর্গন গ্যাস দিয়েই করে থাকি। তো টাংস্টেন চিনলা, গ্যাস চিনলা, আর কি?
গ্যাস।
আর্কটা আমরা চিনি।
জি স্যার, অবশ্যই।
আচ্ছা, আর্কটা কি বলতো?
আর স্যার SMW।
আর্কটা হলো, দেখো SMAW, ওটার প্রসেস তো আলাদা। আমরা যখন এই জায়গায় ফায়ার করব, ফায়ার করার পরে এই যেমন পাথরের ঘর্ষণ দিয়ে আগেকার মানুষকে আগুন জ্বালাইতো নাকি, ওই যে আগুনটা কেমনে জ্বালাইতো, যে আর্ক সৃষ্টি হইতো, পরে সে আগুনটা জ্বলতো।
জি স্যার।
তো আরেকটা হলো এই নেগেটিভের সাথে পজিটিভ যখন আমরা টাচ করবো, এটা যে ফায়ার করবে ওইটাই হলো আর্ক। ওকে, আর ওয়েল্ডিং তো আমরা সবাই জানি নাকি?
ওকে। জি স্যার।
ঠিক আছে। তো GTAW gas tungsten arc welding, তো এটা আমরা দুইটা গ্যাস দিয়ে করা যায়।
আর ওয়েল্ডিং।
একটা হলো কি আর্গন গ্যাস, আর একটা হলো কি হিলিয়াম গ্যাস। ওকে, তো আমরা এই জবটা যে করতেছি, এটা কি পজিশন, মানে এটা কি বলে, ডিগ্রি কত আছে?
জি স্যার। 50 পজিশন। 45।
45 ডিগ্রি। তো তোমার প্রথম কি প্রবলেম হয়েছিল যে পেনিট্রেশন কি কম ওঠে, তারপরে দেখাই দিছি কি বলছি, মানে কিভাবে হইলে যে পেনিট্রেশনটা বেশি উঠবো।
পেনিট্রেশন স্যার ওঠে না, কম ওঠে স্যার। স্যার এই যে বাম হাতে যে পিলার আছে এটা ভিতরের দিকে রাখতে হবে এবং মুখের সাথে আস্তে আস্তে পিলার দিতে হবে ভিতরে রেখে, তাহলে পেনিট্রেশনটা ভালো হবে।
হ্যাঁ, পিলারটা যদি ভালো উঠবে, যদি পিলারটা আমি একটু পুশিং করি তাহলে পেনিট্রেশনটা কি একটু বেশি উঠবে, আর আমি যদি পিলারটা পুশিং না করি মুখে মুখে ধরে যায় তাহলে মানে কি উঠবে না।
ভালো, জি ভালো হবে, তাহলে আমার পেনিট্রেশন হবে না।
ওকে, তো আমরা তো বুঝছি নাকি?
জি স্যার।
তো দেখলেন যে আসলে একটা স্টুডেন্টের কাছ থেকে আপনাদেরকে বোঝাইলাম যে গ্যাস টাংস্টেন আর্ক ওয়েল্ডিং। তো আমরা আসলে সবসময় বলি আর্গন আর্গন, আসলে এটা পূর্ণরূপ হলো GTAW, GTAW বা টিক, জিটাও বা টিক।
জি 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 স্যার।
ওকে, তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।